জন্মাষ্টমী অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। আর জন্মাষ্টমী আসতেই লক্ষ লক্ষ মানুষের সমাগম লক্ষ্য করা যায় এই ঠিকানায়। এই নামেই পরিচিতি সমগ্র গ্রামের রুজি রুটি আহারের ব্যবস্থা করে এই ধাম। বাবার কৃপাতেই দুমুঠো চাল ডাল ওঠে হাঁড়িতে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের দেগঙ্গা পঞ্চায়েত সমিতি অন্তর্গত চাকলা গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতের অধীনে রয়েছে প্রায় 11টি গ্রাম। সমগ্র মানুষেরই রুটি রুজির বন্দোবস্ত দিনের পর দিন ধরে করে চলেছেন বাবা লোকনাথ। এই চাকলা ধামই হলো বাবা লোকনাথের জন্মস্থান। আজও যেন চাকলার সাক্ষাৎ বাবাকে দর্শন করতে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশ বিদেশের মানুষ হাজির হন এই ধামেতেই। আর এই মন্দিরের কারণে হয়তো গ্রামবাসীদের এলাকা ছাড়া হতে হয়নি। সংঘবদ্ধভাবেই মন্দিরের আশেপাশে নানান ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে দুবেলা দুমুঠো আহারের ব্যবস্থা হয়ে আসছে।
বাবার জন্মস্থান হচ্ছে চাকলা। তো বাবা তো এখানে জন্মস্থান করেছেন বলেই সবাই মানে চাকলা বলতে বাবার জন্মস্থানটাই সবারই মনের মধ্যে, ভক্তদের মনের মধ্যে চলে আসে। এবং দেশ বিদেশে বাবা তো বাবার নাম ছড়িয়ে আছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর। আজকে এই চাকলা ধাম পূর্ণ তিথিতে 51 বছর পূর্ণ হলো। গত বছর হয়েছিল তোমার 50 বছর সুবর্ণ জয়ন্তী পালন হয়েছিল বিশাল করে, আর এখন 51 বছর চলছে। এছাড়া ভক্তদের মনের মধ্যে আগেই কিন্তু চাকলা ধামের মনে পড়ে আর কি, যে চাকলায় বলতেই বাবার জন্মস্থান। ব্যাস।
কেউ ফুল, কেউ বা ফল, আবার কেউ মোমবাতি ধূপকাঠির পসরা সাজিয়ে বসেছেন মন্দির চত্বরে। প্রতিদিন হাজার হাজার মানুষের ভিড়ে বিক্রিও ভগবানের সহায় বেশ ভালো। ইতিমধ্যেই রাজ্য সরকারের উদ্যোগে মন্দিরকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। কয়েক কোটি টাকা ব্যয় উন্নয়নের ছোঁয়া লেগেছে মন্দিরে। মন্দিরের পাশাপাশি 50 বছরের পূর্তি উপলক্ষে তৈরি হয়েছে ভোগঘর, আধুনিক রান্নাঘর, তরুণ সহ অতিথিশালা। 2000 ভক্ত খাওয়া দাওয়া করানো ছাড়াও ভক্তদের রাত্রিবাসের জন্য বিশেষ ব্যবস্থা আছে বলেই জানা যায় মন্দির কমিটির থেকে।
বাবার পুজো তিনবার হয়। সকাল 8:30টায় বাবার বাল্যভোগ পুজো, দুপুর 12:30টায় বাবার রাজভোগ পুজো, আর সন্ধ্যাবেলায় বাবার সন্ধ্যা আরতি। এই দুপুরবেলা যে পুজোটা হয় এটাই মেন পুজো। 12:30টায় যে রাজভোগ পুজো হয়, এই রাজভোগ পুজোর পর সমস্ত ভক্তরা মানে ভোগ খেয়ে যায়, ভোগের ব্যবস্থা আছে, মানে কেউ ভোগ ছাড়া ফেরত যায় না বাবার আশীর্বাদে। গড়ে ধরুন 8-10 হাজার ভক্ত সমাগম হবে। আজকের দিনটি যেমন বিশেষ দিন রবিবার, মিনিমাম 15 থেকে 16 হাজার ভক্তের সমাগম হয়েছে। যদি অন্য রাজ্যে গিয়ে এই চাকলার বলে যে আমি চাকলাধাম থেকে আসছি বাবার জন্মস্থান, মানে কিভাবে যে তারা রিসিভ করে, বাবার কৃপায়।
শুভ কাজের শুরুতেই বাঙালি হাজির হয় এই গ্রামে। তাই নিত্যদিনই হাজার হাজার মানুষের ভিড় লক্ষ্য করা যায় মন্দির প্রাঙ্গণে। আর তার কারণেই চাকলা এলাকার গ্রামবাসীদের রুটি রুজির ঠিকানা বাবা লোকনাথ।
চাকলা আর বাবার এইখানে হচ্ছে জন্মস্থান, চাকলাতে বাবার জন্মস্থান।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের পেশা কি?
আমাদের এখানে প্রচুর ডালা নেবেন, যেমন ইচ্ছা আপনার।
আচ্ছা, সেই ডালা বিক্রি করেন আপনারা?
আমরা ডালা বিক্রি।